প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকেকার ভিডিওতে তোমাদের ক্লাস 10-এ যারা পড়ছো দশম শ্রেণীর প্রথম অধ্যায়ে ইতিহাসের টপিকগুলো নিয়ে আলোচনা করব এবং সেখানে সাজেশান করে দেব যে কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং পরীক্ষাতে অবশ্যই করে আসার সম্ভাবনা, সেই প্রশ্নগুলো। চলো সেই প্রশ্নের দিকে চলে যাই। প্রথম তোমাদের যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে হিস্টোরিগ্রাফি, অর্থাৎ ইতিহাস তত্ত্ব বলতে কি বোঝো। এই প্রশ্নটা 2 নম্বরের জন্য অবশ্যই করে তৈরি করবে, কারণ এই প্রশ্নটা বিগত বৎসরগুলোতে কিন্তু এসেছিল, বারে বারে প্রশ্নটা আসে। পরের প্রশ্ন হচ্ছে নতুন সামাজিক ইতিহাস। এই নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো প্রশ্ন আসে, কয়েকজন নতুন সামাজিক ঐতিহাসিকের নাম আসে, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসে। তৃতীয় প্রশ্ন হচ্ছে খেলার ইতিহাস। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসে, পৃথিবীতে প্রথম খেলার কোথা থেকে ইতিহাসটা এসছে, অলিম্পিক খেলা সূচনা, কিংবা ধ্যানচাঁদ পুরস্কার, কিংবা মোহনবাগান ক্লাব IFA shield জিতেছিল, এমন প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। আরও পরের প্রশ্ন যেটা শিল্প চর্চার ইতিহাস, সেখান থেকে তোমাদের নৃত্যশিল্প থেকে আসে, কয়েকটি নৃত্যের নাম দেয়, কোন জায়গায় সেই নৃত্য দেখা যায়, সেই প্রশ্নগুলো আসে। এছাড়া যেটা আসে শিল্প চর্চা থেকে তোমাদের ফটোগ্রাফ, সেখান থেকে প্রশ্ন আসে। এছাড়া কয়েকটা উপন্যাস কিংবা কয়েকটা চলচ্চিত্রের নাম দেবে, সেই চলচ্চিত্রের প্রযোজকের নাম কি, এরকম প্রশ্ন, মেঘে ঢাকা তারা, ঠিক আছে, এরকম প্রশ্ন কিন্তু আসে। পরের যে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে স্থানীয় ইতিহাস থেকে প্রশ্ন আসে, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু এখান থেকে দেয়। এছাড়া সামরিক ইতিহাস চর্চা গুরুত্ব কি, এরকম প্রশ্ন আসে। পরিবেশের ইতিহাসের থেকে যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, এদের নেতা নেত্রীর নাম, কিংবা পরিবেশ ইতিহাস চর্চা বলতে কি বোঝো, কিংবা বিশ্ব পরিবেশ দিবস কত সালে পালিত হয়, এরকম প্রশ্ন কিন্তু পরিবেশ ইতিহাস চর্চা থেকে আসে। নেক্সট চলে যাব, সেটা হচ্ছে নারী ইতিহাস, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। নারীদের ইতিহাস কোথা থেকে শুরু হচ্ছে, কিংবা নারী ইতিহাস সম্পর্কে টিকা লেখো, বা নারী ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, এমন প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসতে পারে। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো, এটা তোমাদের 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন এসে থাকে। পরের প্রশ্ন হচ্ছে সরকারি নথিপত্র বলতে কি বোঝো, বা সরকারি ও বেসরকারি নথিপত্র ব্যবহারের গুরুত্ব ইতিহাস চর্চার ক্ষেত্রে, এই প্রশ্নটা কিন্তু আসে। এছাড়া প্রশ্ন আসে আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো, অথবা আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্যগুলি লেখো। এছাড়া যেটা আসে বিপিনচন্দ্র পালের 70 বৎসর, 70 বৎসরের গুরুত্ব বা টিকা লেখো 70 বৎসর। আবার আসে সাময়িকপত্র ও সংবাদপত্র বলতে কি বোঝো, অথবা সাময়িকপত্র ও সংবাদপত্রের মধ্যে দুটি করে পার্থক্য লেখো। এছাড়া আসে বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে টিকা লেখো। এই ছিল আজকে তোমাদের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের ভিডিও আমি নিয়ে চলে আসবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই করে লাইক দিও, আর চ্যানেলে যদি প্রথম হও চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়তে থাকবে।